Bangladesh versus Nepal live football match ধারা বিবরণী দিব। সবাই দ্রুত লাইভে জয়েন করেন। অনেক লাইভটা পাইছি। এখন খেলার হাফ টাইম চলতেছে।
বাংলাদেশ এবার আপনাদের জন্য যাদের স্টেডিয়াম ঢাকা থেকে সরাসরি সম্প্রচার।
এখন খেলার স্কোর হচ্ছে নেপাল
যাই হোক।
নেপাল এক শূন্যতে পিছিয়ে আছে, না নেপাল এক শূন্যতে আগে আছে। এখন খেলার হাফ টাইম চলতেছে। যারা যারা লাইভে জয়েন হতে চান তারা জয়েন করেন। তারা এখন আহ আছে খেলার খেলার এখন হাফ টাইম। বাংলাদেশ এখন খেলার হাফ টাইম চলতেছে। খেলার হাফ টাইমে এই যে বাংলাদেশের প্লেয়াররা এখন মাঠে নামলো। হাফ টাইমের পরে বাংলাদেশের প্লেয়াররা সবাই মাঠে নামছে। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে দেখা যাচ্ছে প্র্যাকটিস করতেছে সবাই মাঠের মধ্যে এখন। আরে হামজা চৌধুরী, হামজা চৌধুরীকে দেখা যাচ্ছে, আমাদের প্রিয় হামজা চৌধুরী, ওকে দেখা যাচ্ছে। তারপর ফাহমিদুল ইসলাম, ফাহমিদুল ইসলাম সবাই এখন মাঠের মধ্যে কিছুটা প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ বাংলাদেশ এক শূন্য গোলে পিছিয়ে আছে। দর্শকদেরকে দেখা যাচ্ছে। নেপাল দলে দেখলাম যে বেশ কয়েকজন প্লেয়ারকে দেখা যাচ্ছে যারা বাংলাদেশের মতো বাইরের দেশে জন্ম, মানে হয়তো জন্ম। সামিত সোম, সামিত সোম এখন মাঠে নামবে। সামিত সোম, জায়ান আহমেদ, সামিত সোমকে নামানো হবে এখন। আমার মনে হয় সামিত সোমকে নামলে নামাইলে এখন তো বাংলাদেশের খেলার মধ্যে একটা গতি চলে আসবে। সোহেল রানা, সোহেল রানার পরিবর্তে সামিত সোম আসলো। সোহেল রানা মাঠ থেকে বেরিয়ে গেল আর সামিত সোম বাংলাদেশের হয়ে মাঠে ঢুকলো। এই মুহূর্তে বাংলাদেশ দলের দরকার একটা গোল পরিশোধ করা, ইমার্জেন্সি। খেলাটা তাড়াতাড়ি শুরু হয়ে গেলে ভালো। নেপালকে, নেপাল যেহেতু এক গোলে এগিয়ে আছে বাংলাদেশের থেকে।
খেলা শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেল বাংলাদেশ নেপাল ফুটবল ম্যাচ দ্বিতীয় অর্ধে। স্কোর হচ্ছে বাংলাদেশ শূন্য নেপাল এক। বল বাংলাদেশের ফিল্ডারের পায়ে, বল এখন বাংলাদেশের কাছে, কাকে দিবে বল? সামিতকে দিল, সামিত আরেকজন ফিল্ডারকে দিল এবং বলটা কাটায় নিল এবং গোল, এই গোলের সম্ভাবনা, ও হেড, কিন্তু না, হেডের সম্ভাবনা ছিল। এ রে বাপরে, goal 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 goal, yes goal, Hamza goal, Hamza goal, yes Hamza goal, bicycle কিকে হামজা একটা অসাধারণ গোল দিল। ইয়েস, হামজা অসাধারণ একটা গোল দিল এই মুহূর্তে দ্বিতীয় হাফের শুরুতেই। বাংলাদেশের হামজা চৌধুরী অসাধারণ একটা গোল দিয়ে দিল। ইয়েস ইয়েস ইয়েস, বাংলাদেশ এক শূন্য গোলে নেপাল নেপালের সঙ্গে ড্র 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 অবস্থায় আছে। মানে দ্বিতীয় অর্ধেক খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ একটা গোল দিয়ে দিল নেপালকে। ইয়েস, খুব ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে। মানে হামজার যে স্কিল ভাই, হামজার যে স্কিল, এটা আসলে unbelievable skill. Just bicycle kick একটা গোল দিয়ে দিল নেপালকে। অসাধারণ একটা গোল গাইস, অসাধারণ একটা গোল। জাস্ট পা পা একটা টাচ করে দিছে, টাচ করার সঙ্গে সঙ্গে গোলটা হয়ে গেল। এরকম গোল বাংলাদেশের ফুটবল ইতিহাসে একদম স্মরণীয় হয়ে থাকবে। সরি, ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক সমস্যা হচ্ছে, তারপরও তোমাদের জন্য লাইভ টেলিকাস্ট করতেছি। হামজা সাতচল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ডে খেলা চলতেছে, এক এক গোলে ম্যাচ ড্র আছে। আমার মনে হয় কি সেকেন্ড হাফে বাংলাদেশ হয়তো অনেক ভালো ফুটবল খেলবে। এই বল বাংলাদেশে পায়, বল বাংলাদেশের পায়, ফিল্ডারে পায়, কি হতে যাচ্ছে? বাংলাদেশ পাস করেছে, তবে আজকে মানে ম্যাচের আউটফিল্ডের অবস্থা খুব একটা ভালো না। বল বাংলাদেশ ফিল্ডারের পায়ে পাস দিয়েছেন, কিন্তু বলটা পাসটা চলে গেল নেপালের ফুটবলের পায়ে। আরে foul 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 foul, penalty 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 penalty, penalty. Sri Lankan referee penalty দিলেন। বাংলাদেশ কি পারবে এই সুযোগটা নিতে? প্লাস এডিট কমেন্ট করছে কার? বাংলাদেশ পেনাল্টি পাইছে। হামজা শট করবে হয়তো এখন। হামজার হাতে বল, হামজা শট করতে যাচ্ছে। ও বাজেভাবে পেনাল্টি ফাউল করছে, বাজেভাবে ট্যাকেল করছে একদম, ধাক্কা মানে জাস্ট পিছন থেকে ধাক্কা দিয়েছে আর কি। নেপালের গোলকিপার, নেপালের গোলকিপার অনেক শক্ত, বেশ লম্বা চওড়া। বা হামজা শট দিতে যাচ্ছে, আমার মনে হয় এটাতে গোল হওয়ার কথা। হামজার যে শট, এই শট, ইয়েস, দুই বাংলাদেশ দুই নেপাল এক, বাংলাদেশ দুই নেপাল এক, বাংলাদেশ দুই নেপাল এক। অসাধারণ, অসাধারণ গাইস। এরকম মানে ইংলিশ লিগে খেলা একটা প্লেয়ারের পেনাল্টি দেখলাম ভাই, ইংলিশ লিগ লেস্টার সিটিতে খেলা একটা প্লেয়ারের পেনাল্টি দেখলাম, জাস্ট আস্তে করে আগে গেল, জাস্ট পা দিয়ে টাচ করলো, বাস গোল হয়ে গেল। মানে আনবিলিভেবল। মানে যেখানে আমাদের দেশের প্লেয়াররা জোরে শট করে, মানে জোরে একটা শট করে পেনাল্টি মিস বহু দেখছি আমি, বাট এরকম এরকম ইংলিশ লিগে ইংলিশ লিগের পেনাল্টি প্রথম দেখলাম, আস্তে করে টাচ করে গোলটা দিয়ে দিল আর কি, হালকা টাচ দিল। মানে ভাই এদের কোয়ালিটি ভাই আমাদের থেকে বহু বহু আগে আছে ভাই, এগুলো আমাদের থেকে বহু বহু আগে আছে ভাই, এগুলো আমাদের থেকে। আর যে মাঠে খেলা হইতেছে এই মাঠ তো মানে সে জানতোই যে গোলটা হবে, সে জানতোই গোলটা হবে, তারপর জাস্ট টাচ করে গোলটা দিয়ে গেল। বাংলাদেশ দুই নেপাল এক। খেলা এখন পঞ্চাশ পঞ্চাশ মিনিটের খেলা চলতেছে, পঞ্চাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের খেলা। আমরা আমরা আমাদের নতুন সুপারস্টার পেয়ে গেছি হামজা চৌধুরীকে। এরপরে নেপাল আক্রমণে যাচ্ছে, দেওয়ার এখন চেষ্টা করবো অবশ্যই।
বাংলাদেশ এখন চেষ্টা করবে আরো আরো বেশি করে গোল দেওয়ার জন্য। নেপালের প্লেয়ারদেরকে দেখে মনে হচ্ছে এরা বেশিরভাগই মানে বাহিরের থেকে আসছে, ওরাও বাংলাদেশের মতো প্লেয়ার নিছে আর কি। জায়ান আহমেদ করলো, বাংলাদেশ নেপালের দিকে ঠেলে দিল আর কি। একান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডের খেলা। ও বল নেপালের কাছে। নেপাল খুব চেষ্টা করতেছে যাতে একটা গোল গোলটা পরিশোধ করে দেওয়া যায়। তবে নেপালের প্লেয়ারটাকে দেখে মনে হচ্ছে বেশ লম্বা চওড়া। আসলে কি বলবো, খেলার আউটফিল্ড দেখে মনটা খারাপ হয়ে গেল। প্রীতি ম্যাচ তাই বলে কি একটা সুন্দর আউটফিল্ড আমরা আশা করতে পারি না? আমরা জানি যে সাউথ এশিয়া এশিয়ার মধ্যে আহ নেপাল অনেক শক্তিশালী একটা ফুটবল টিম। বল হামজার পায়ে, হামজা আবার চেষ্টা করতেছে, সামিতকে পাস দিল, সামিত কাকে দিল? ও এখানে কোনো ফিল্ড, এখানে কোনো প্লেয়ার নাই যাকে পাস দেওয়ার মতো। দ্বিতীয় অর্ধের শুরুতেই একদম বাংলাদেশ দুইটা গোল দিয়ে দিল। প্রথম অর্ধ শেষ হয়েছিল এক শূন্য গোলে, নেপাল এক বাংলাদেশ শূন্য, কিন্তু দ্বিতীয় অর্ধের শুরুতেই বাংলাদেশ দুটা গোল দিয়ে দিল। অসাধারণ। দেখি নেপাল আক্রমণে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বাংলাদেশ আক্রমণে। আপনারা খেলা যদি দেখতে চান তাহলে টি স্পোর্টসে দেখতে পারবেন। টি স্পোর্টসে লাইভ দেখাচ্ছে খেলা। সাবিয়ার কাবরেরাকে দেখা দেখা যাচ্ছে। বল হামজা চৌধুরীর পায়ে।
বাংলাদেশের একজন মাঠে পড়ে আছে আহত অবস্থায়। নেপালের প্লেয়াররা এই মুহূর্তে একটু মেরে খেলার চেষ্টা করতেছে, ওরা চাচ্ছে যে একটু মেরে মেরে খেলি। পঞ্চান্ন মিনিটের খেলা শেষ, ছাপ্পান্ন মিনিট রানিং, স্কোর বাংলাদেশ দুই নেপাল এক। তাবিথ আউয়াল ভাই তাকে দেখা যাচ্ছে। খেলা আবার শুরু হয়ে গেছে, ছাপ্পান্ন মিনিট রানিং। আবার মানে এই মুহূর্তে আসলে একটু খেলার মধ্যে ফাউল হচ্ছে বেশি, বাংলাদেশের প্লেয়ার থেকে ফাউল করে খেলতেছে নেপাল। মানে অনেকটা আমার কাছে মনে হচ্ছে যে যে আর্জেন্টিনা আমরা মেসিকে দেখি না, যে মেসি একা খেলা নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের ক্ষেত্রে ওইরকম হয়ে গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়া, হামজা ভাইয়ের কারণে খেলার মজাটা অনেক বেশি হয়ে গেছে আর কি। তো আমি কিছুক্ষণ ফোনটা চার্জে দিব, ফোনে চার্জ বেশি নেই, তাই একটু পরে আবার লাইভে আসবো। আক্রমণে কিন্তু ফিল্ডার নাই, কোনো ফিল্ডার নাই। বাংলাদেশ বল পায়ে বাংলাদেশের Zayan Ahmed. বল বাংলাদেশের প্রান্তে। তো আমার ফোনে চার্জ খুব একটা বেশি নাই, কত পার্সেন্ট আছে? দুই পার্সেন্ট আছে। তাই আর বেশিক্ষণ লাইভ করবো না। বাংলাদেশ অনেক ভালো খেলছে আসলে সেকেন্ড হাফে। এর আগে আমি অনেক অনেক ম্যাচ দেখছি যে দেখা যায় যে বাংলাদেশ সেকেন্ড হাফে খুব একটা ভালো খেলতে পারে না, কারণ ফার্স্ট হাফে খেলে বাংলাদেশের এটা শেষ হয়ে যায়। বাট এখন তো সেই দিন নাই, কারণ অনেক এনার্জেটিক ফুটবল বাংলাদেশ দলে আসছে, যার কারণে এখন আর ফার্স্ট হাফে খেলে হয়রান হয়ে যাওয়ার মতো সুযোগ নাই। বল এই মুহূর্তে বাংলাদেশের প্লেয়ারদের পায়ে। আপনারা বেশি করে লাইভে জয়েন করেন, জয়েন করেন আর আমাকে কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার দেবো। আসলে হামজা চৌধুরীকে ছাড়া নেপালের সঙ্গে জেতাটা বাংলাদেশের পক্ষে প্রায় একদমই অসম্ভব একটা ব্যাপার, কারণ নেপাল অনেক শক্তিশালী একটা টিম সাউথ এশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে। নেপালের চেঞ্জ হচ্ছে, একজন প্লেয়ার চেঞ্জ হচ্ছে, মনীষ দঙ্গি, দীনেশ হেমজেন, দীপেশ গুরুং, তারেক কাজী। নেপাল এখন শট করবে গোলবারের দিকে, ফ্রিকিক নেবে তপু বর্মন। নেপাল শট করলো, কিন্তু বল ফিল্ডারদের গায়ে লেগে আবার চলে আসলো বিপরীত প্রান্তে। তপু বর্মন, হামজা চৌধুরী, তপু বর্মন, হামজার যে স্কিল ভাই রে ভাই, আনবিলিভেবল স্কিল।
আচ্ছা, আমি একটু ফোনটা চার্জে দেই, চার্জে দেওয়ার পরে আবার আবার লাইভে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, পরে আসতেছি।